নমস্কার বন্ধুরা, কবি তুষার রয় ইউটিউব চ্যানেল এবং Tushar Roy video Facebook page থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন একটি এপিসোড ভিডিও শুরু করতে চলেছি। আজকে আমি উপস্থিত হয়েছি নদিয়া জেলার নবদ্বীপ থানার বামনপুকুর গ্রামে। এই গ্রামে রাজা বল্লাল সেনের ঢিবি আছে, অর্থাৎ রাজা বল্লাল সেনের ধ্বংসপ্রাপ্ত ঘরবাড়ি। সেটি এখন আমি আপনাদের দেখাবো। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুল করবেন না এবং আপনারা প্রত্যেকেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, খুব খুব সুন্দর বাড়ি। এখন এখানে গরু চড়া ছাড়া আর কোনো রকমের কাজ নাই, অকেজোই হয়ে পড়ে আছে। বহু বছর আগে ধ্বংস হয়ে গিয়েছে। সামান্য কিছুটা অংশ বাইরে বেরিয়ে আছে ঘর বাড়ির। এখন শতকরা 90% ঘর মাটির ভিতরে ঢুকে আছে। এখন আমি রোদ্রের সময় এসেছি, সেই কারণে ভিডিও করতে একটু অসুবিধা হচ্ছে। দেখুন বন্ধুরা, এখানে প্রতিদিনই দূর দূরান্তর থেকে কিছু দর্শনার্থী দর্শন করতে এখানে আসেন। আসুন বন্ধুরা, আপনারাও এসে এখানে একটু দর্শন করে যান, আপনাদের খুব সুন্দর লাগবে।
আমাকে তাড়াতাড়ি ফেলবো না, আমি রোদে দাঁড়াতে পারছি।
মাটির নিচু থেকে সরকার কিছুটা পরিমাণে তুলেছে, সম্পূর্ণ তুলতে পারে নাই।
আমি বরফ নাই গো, দাঁড়িয়ে বরফ।
এই যে আমি মাটির তলায় ঢুকে গিয়েছি, আমার থেকে কমসে কম 5 হাত উপরে মাটি আছে। কত যে আমাদের আশেপাশে দেখার মতো জায়গা আছে, আমরা হয়তো দেখার সময় পাই না কিংবা দেখার সময় করে নিতে পারি না।
ঠিক আছে।
খুব সুন্দর জায়গা বন্ধুরা। দেখি বন্ধুরা আর কি কি ধ্বংসাবশেষ আছে আপনাদের দেখানোর চেষ্টা করব। দূর থেকে আপনাদের দেখলে মনে হবে কোনো রকম কোনো একটি পাহাড় দাঁড়িয়ে আছে। আজকে আমি নবদ্বীপ এসেছিলাম, তাই মনে মনে ভাবলাম যে নবদ্বীপে যতক্ষণ এসেছি এই বামন পুকুরের বল্লাল সেনের ঢিবির একটি ভিডিও তৈরি করে নিয়ে যাব আপনাদের জন্য। যেমন ভাবা তেমনি কাজ, সেটি আমি করলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি ঘর, এটি সম্পূর্ণভাবে মাটির তলায় চলে গিয়েছে। হয়তো কালের বিবর্তনে ভূমিকম্প হয়েছিল, সেই ভূমিকম্পের কারণে হয়তো মাটির তলায় চলে গিয়েছে। সঠিক কারণ আমি বলতে পারবো না, আমার এটিই মনে হয়েছে, তাই আপনাদের আমি জানালাম। ধ্বংসপ্রাপ্ত বাড়ি, এটি সংরক্ষণ করার জন্য কিছু কর্মচারী এখানে নিয়োগ করেছে আমাদের রাজ্য সরকার। ওখানে দেখতে পেয়েছি আমি, তাদের সঙ্গে কথা বলেছি। এই দেখুন বন্ধুরা, এখন আর দেখলে কেউ বলবে না যে এটি রাজবাড়ি ছিল, এখন শ্মশানে পরিণত হয়েছে। কালের বিবর্তনে সকল কিছু হারিয়ে গিয়েছে। এটি যদি প্রথম থেকে সংরক্ষণ করা যেত তাহলে হয়তো এরকমের আজকে আমাদের ধ্বংসপ্রাপ্ত রাজবাড়ি দেখতে হতো না। আমি আপনাদের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখানোর চেষ্টা করছি। এখন ওই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা উঁচুতে মাটি, এবং এই যে আপনারা যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন এই সমস্ত কিছুর মাটি সরিয়ে ফেলা হয়েছে, কিছুটা অংশ বের করে রেখেছে দর্শনার্থীদের দেখানোর জন্য। এটি মনে হয় মেন গেট ছিল, সেই কারণে এখানে বিভিন্ন রকমের সিঁড়ি ছিল। দেখুন ধ্বংস হয়ে গিয়েছে। ওই দেখুন বন্ধুরা, আমি মাটি থেকে কতটা অংশ নিচে আছি, আপনারা দেখলেই অনেকটা অনুভব করতে পারবেন।
ওই দেখুন বন্ধুরা, এখন আমি মাটির তলা থেকে উপরের দিকে চলেছি। দেখুন কতটা নিচু ছিল। এই যে আমি মাটির উপরে এখন উঠে গিয়েছি। অন্য একদিন আমি সকাল বলে এখানে এসে ভিডিও করে আপনাদের দেখাবো, কারণ রোদ্দুরের সময় আপনাদের ভিডিওতে দেখতে অনেকটা অসুবিধা হচ্ছে। এই দেখুন বন্ধুরা, বল্লাল সেন রাজার বাড়ির আশেপাশে বন জঙ্গলে ঘেরা। ওই দেখুন বন্ধুরা, ভবনের ধ্বংসাবশেষ মাটির নিচুতে ঢুকে গিয়েছে। এখন আমি মাটির উপর দাঁড়িয়ে আছি। ওই দেখুন বন্ধুরা, কতটা নিচুতে ঢুকে গেছে দেখুন বন্ধুরা।
এই মানুষটা তো শুধু ইটির ফটো নিয়েছে।
খুব নয়নাভিরাম দৃশ্য। এই যে নিচুর দিকে যে নেমে যাব সেটিরও কোনো অবকাশ নাই, হয়তো পা পিছলে খেয়ে পড়েও যেতে পারি, বলা মুশকিল। দেখুন এই যে রাজার উঠান।
তাহলে দর্শক বন্ধুরা, আমার এপিসোড ভিডিওটি এখানে শেষ করতে চলেছি। আগামীকাল নতুন একটি এপিসোড ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় নমস্কার।